ওই যে ওইটাই সোনা খোঁজার মেশিন।
হ্যাঁ হায় হায় দিহান, মোবাইল।
হ্যাঁ ওই আইফোন পাইছি আমি।
এই কি ব্যাপার,
ইয়ে কি কিছু না কও,
তোর হাতে কি?
হাতে কিছু না তো, এই যে
এই দুই হাত বাই কর।
আর দুই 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 হাতি তো, এই যে দুই হাতি।
আরে এটা হে মেশিন না?
ইয়ে হ্যাঁ মেশিন।
আচ্ছা এই তোর এই নাকটা কি হয়? হ্যাঁ এই কোন জায়গায় থইছি, তুই কেমনে বাই করলি এটা?
আরে মা সঙ্গা সঙ্গা দাই করছি।
ওই গাছিঙ্গা বাই করতো না, এত নাকে গন্ধ যায় কেন লেগা? হ্যাঁ বাড়ির মধ্যে মরে কাজ কাম আমার একা করতো, আর তুমি খালি এই মেশিন না টোটো করে সোনাই খুঁজো। হ্যাঁ হ্যাঁ
আরে মা থামো, ছাড়ো, আমি বড় হয়েছি না এখন, তুমি হুটহাট করে কানে ধরো আমার কান বড় হয়ে যাবো না।
ও কান বড় কান বড়, ও কানের পাতা কাইটা দিমু।
হ্যাঁ হয়েছে হয়েছে, যাও এখন, আমি এখন এটা
দিহান তুই তাড়াতাড়ি আয়, তুই না আমার সোনা খুঁজে দিবি মেশিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল, আমি গেলাম আমি গেলাম।
হয়
হয়েছে খারা
দেখছস, আজকে তুই আমার জন্য বাইচে গেলি, নাহলে চাচি কি তোর বাইরে থেকে বাড়িতে দিত?
না তাও দিত না, জায়গা ভালোই করছস। কি কর চল আজকে আমরা মেলা সোনা খুঁজবো, সোনা খুঁজা আমরা ভাগাভাগি করে নিমনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল।
হ্যাঁ হ্যাঁ চল চল। হ্যাঁ
এই তোর পোলা কই? তোর পোলা কই গেছে? আমি যে তোরা কয়ে গেলাম তোর পোলারে রশি দিয়ে পাঠাইতে চকে, সেটা খেয়ে রাখবো। আমি কি আনতে পারলাম? এই একটু রশি পাইলাম, ফেরতে বান্ধিয়ে নিয়ে এলাম। কি করবো আমি? পারবো সবগুলো আনতে? তুই তো ঘরে বয়ে রইছস আর পোলার কই পাঠাইছস?
আমি ঘরে বয়ে থাকি? হুম এই মর্দা, আমি ঘরে বয়ে থাকি, এই তো ঘরে কাজ কাম কেন করে? হ্যাঁ না না বয়ে করে যায় নাকি? হ্যাঁ পোলার কথা কও না, আমি পোলাটা বয়ে থাকি, আমার সংসারে কাজ কাম করতে করতে আমার জানের রফা দফা বাড়ায় জায়গা, আর তুমি এসে বাচ্চা আবার গরম দেখাও। হ্যাঁ তোমার গরম আমি দেখবো না। তোমার পোলা কি করে জানো? বাড়িতে কেমন দেখবো? ও যে সোনা আসলে সোনা খোঁজার মেশিন, খালি সোনাই খুঁজতে থাকে।
ও আজকে আবার তাহলে ওটা নিয়ে বেরিয়েছে তাই না? দাঁড়া, আমার পোলার আজকে খুঁজে কেমনে বার করা লাগে আমি যাইতাছি, আমি যাইতাছি।
দেখা যাবে না, যেমন বাপ তেমন তার পুত্র। হ্যাঁ দেখ মনে খুঁজা কেমনে আনো, আমার তো আমার দাসী বান্ধব মতো খাটতেই হইব। হুম আছে না একটা চাকরানি, কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
আকাশে বাতাসে চল সখী উড়ে যাই, চল ডানা মেলে রে ও আকা।
হ্যাঁ, এই আমার স্বর্ণের চেন, আমার চেন কই পড়লো? হ্যাঁ, আজকে যদি আমি বাড়িতে যাই চেন ছাড়া আমার মা তো আমার মায়েরে ফেলাবো। আমার চেন, আমার চেন কই পড়লো? আমি তো এদিক দিয়ে যাই নাই। এখন আমার কি হবো? আমি যদি বাড়িতে যাই আমার মা তো আমার উত্তম উত্তম দিব। ও মা গো, আমার চেনটা কেন আছো গো, খুঁজা দাও। সেন্সার আমি বাড়িতে যাবো না, দরকার পড়লে এনে সারাদিন বয়ে দেখবো।
হেই কি রে মিম, হে জায়গায় বয়া কান্দা দোষ কিন নিগা বলানোর মতো? হ্যাঁ
এই তোরা হাসতাছস, তোরা জানোস আমার কত দামি জিনিস হারাই গেছে, আমি কাইন্দা কুল পাইতেছি না, আমার মা আমার মারবো।
আরে ওট ওট ওট, চিন্তা করিস না, আমি একটা ব্যবস্থা করতেছি, ওঠ।
তুই আবার কি ব্যবস্থা করবি? ওই দিহান দে না একটু কই যা, আমি যদি আজকে ওই চেন ছাড়া বাড়িতে যাই আমার মা আমার মারবো।
আরে দাঁড়া দাঁড়া, এত পাগল লিখে। এই দেখ, এটা হইলো আমার সোনা খোঁজার মেশিন।
কি
এইটা দিয়া যে জায়গায় সোনা আছে ওই জায়গায় সিগন্যাল দিব।
সত্যি?
হ্যাঁ সত্যি,
হ্যাঁ তাহলে তো ভালো হয়, তুই তাড়াতাড়ি খুঁজে দে না। এই মেশিনের নাম কি?
এটা হলো মেটাল ডিটেক্টর, বুঝছস?
ও বাবা, এত বড় নাম। আচ্ছা যাই হোক, তুই আমার সোনাটা খুঁজে দে না। আমার চেন
আচ্ছা আচ্ছা, ওই সিগন্যাল দিলে তোরা একটু শুনিস, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা টুট টুট করবো।
কেমন শব্দ করব? আচ্ছা ওই যে এই দিক দেখো, যে আমি এই দিক দিয়ে আইছিলাম,
এই হর, ওদিকে যাস নাই তো আবার?
ওই দিকে ওই ওই পর্যন্ত গেছিলাম।
আচ্ছা চল।
ভালো করে খুঁজই না ভাই।
হ্যাঁ এই এই যে টুট টুট করলো না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে যে আবার করলো।
হ্যাঁ হ্যাঁ করতেছে করতেছে। এই দশ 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 দশ।
এই এই তো মনে হইতেছে, দেখি দেখি।
এই এটা না,
ওই হ, এটাই তো আমার মায়ের দোষ, এই স্বর্ণের চেন।
ওই এটা যে তোর, তা আমরা কেমনে প্রমাণ পাবো?
হ্যাঁ এই দেখ,
ওই এটা আমার, তুই আমার মায়ের জিজ্ঞেস করিস।
এটা তো অন্য কারোর হইতে পারে।
না ওর হইতে পারে, নাহলে আবার জানলো কেমনে?
এই দেখ এই দেখ, এই যে এগুলার লগে দেখছস মিলে মিলে দেখছস?
ও হ হ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই চল আমরা সোনা খুঁজি।
চলো চল।
Thank you.
Welcome.
ওই যাই হোক, তোরা এনাদের সোনা খুঁজস প্রতিদিনই?
হ্যাঁ
হ্যাঁ
আমিও খুঁজবো।
ই তোর নাম কে বাগ দেবো নাকি স্বর্ণের? যা
না না বাকি না,
দেখ দিহান, তাই কি হয়েছে, আমরা তো একসাথে থাকি, বন্ধু, একসাথে স্কুলে যাই।
আর না।
এই যা সর।
নিয়ে গেল না আমারে। যাক তাতে কি হইছে, আমি তো আমার স্বর্ণের চেনটা খুঁজে পাইছি। ভাগ্যিস দিহান আইছিল, যদি না পাই দিত তখন আমার কি হইতো, আমার আমার মায়ের হাতে গুতা খাওয়ান লাগতো। যাক দেখ এখন বাড়িতে যাই।
সোনারি আমার সোনারি, সোনারি আমার সোনারি, আমি রে সোনা সোনারি।
ওই বাবা, ওই তুই কি করস? হ্যাঁ, ওই হারামজাদা কি করতেছ?
আমি কি করতেছি? হ্যাঁ, তোর আমি কত টাকা করে কই যে আমার স্বপ্নে সোনা দে না, তুই আমার তা দিস না, আচ্ছা বাবা বেশ দশ নাকি না।
ওই হারামজাদা, ওই তোর বাপে কি জমিদার? হ্যাঁ, তোর সোনার চেন দেবো, হাতের ব্যাজ দেবো, হ্যাঁ খাইলে মনে করতে চাই আছে দেখ কয় সোনা চাস। হ্যাঁ হারামজাদা, কান পড়ি গরম করে আলবো গোল। তুই এনে সাবল লেছে কিনে গে?
আমি এই সাবুন এসি সোনা বাবু মারি খুঁজে সোনা নিমু।
ওই হারামজাদা কি করছ? হ্যাঁ, মারি খুঁজে সোনা রাবো? হ্যাঁ, তোর কেনা কইছে এটা?
হ্যাঁ ওই আব্বা, আমার এটা কথা মনে পড়ছে, ওই যে dihan ভাই আছে না, dihan ভাই, ও dihan ভাই নে মারি খুঁজে খুঁজে সোনা ভাই করে।
হ্যাঁ হ্যাঁ, মারি খুঁজে সোনা করে।
হ্যাঁ
হ্যাঁ কস কি আসলে বাড়াবো বাবা?
হ্যাঁ
হ্যাঁ তাহলে তাহলে খুদই খুদ খুদই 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 হ্যাঁ খুদ, হ্যাঁ আর জোর করে আইয়ো
আচ্ছা ইয়া ইয়া ইয়া
ওই জোরে মার জোরে মার। হ্যাঁ হ্যাঁ খুদে হ্যাঁ না।
এ জোরে ওই
আরে বাবারে,
এ
ওই হারাম দই, ওই হারাম দই, তুই কোন সোনা খুঁজবার নইছে?
ওই তুই কি
হ্যাঁ তুই তো এই চামড়ালা সোনা মতো মারছা। হ্যাঁ হারাম দাদা, তোর বলটা এলাম করলাম।
আব্বা বুঝা তো দেই নাই, না বুঝা দিছি।
ও হ্যাঁ বাবা, হ্যাঁ ওই শাবলের চোখ খাই এবারে মাথায় নাকটা করে মাথা ভিতর ঢুকে পড়ছে। হ্যাঁ তোমার আর না বাবা।
আয় হ্যাঁ, অপারেশন করা লাগবো, অপারেশন করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ সোনা মনা গালে আলাইছে রে।
দি দি দি
ওই হারাম তুই এন্তরস কে? হ্যাঁ চাপড় দেবো না, সোনা খোঁজ সোনা খোঁজ।
আব্বা, ও আব্বা, আমার মনে কি তোর সোনা করছে বলে গেছে গা, ওটা মনে হয় বাইরাবো না।
ওই হারাম দাদা, বাপের সোনা নিয়ে কথা কস। হ্যাঁ তোর কি লজ্জা লাগে না? এটা চাপড় দিব না? হ্যাঁ হ্যাঁ আবার কার দোষ? হারাম দাদা লজ্জা লাগে কোনো গা?
বাবা করিস গেছি আমার লাগে।
ও বাবা কে? হ্যাঁ
কি ব্যাপার, কি হইছে?
ও আইসাও। আর বলে তুমি বলে কে সোনা খুঁজো? হ্যাঁ এই পোলাই আছে সোনা খুঁজবার নিকে, সোনা তো পাই না, ওই সাবলের চোখা মাথাতে আমার সোনা মতো গুতা মারছে। হ্যাঁ
আরে এটাই তো মেটাল ডিটেক্টর, এটা সোনা খোঁজার মেশিন।
আব্বা, এই যে এটা সোনা মেশিন, এটা আমার কিনা দে।
হ্যাঁ হ্যাঁ এই সোনা মেশিন,
ও এটা সোনা খুঁজে
এই মেশিন বাবা কেনার দরকার নাই, কে কোনো সোনা মারার দরকার নাই। তার আমি মনে করতে একটা মালা বানাই দিল, সিঁড়ি করলে সিঁড়ি বানাই দিল।
গলার মধ্যে টিভি না দেয় না, মারা মামু আমার কিনা দেন না বই দে।
হ্যাঁ
ও তোর সোনার দরকার, ঠিক আছে আমি তোর এই জায়গায় সোনা খুঁজে দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ সে
হ্যাঁ এই তো এই তো সিগন্যাল দিছে, আমার মনে হয় এই জায়গায় কিছু আছে। খুদো খুদো খুদো।
এ আব্বা, তোর সোনা পাইছি।
ওই হারাম দই, তুই আবার কোন দোষ? হ্যাঁ আমার সোনা জায়গা মতো আছে। হ্যাঁ হারাম তোর হাত বাড়ানো তো।
আরে তোমাকে বাপ বেটার কমেডি বাদ দাও, আগে খুঁজাতে হয়নি কি আছে।
হ্যাঁ সোনা,
ওই দিহান অনেকক্ষণ ধরে কিন্তু শব্দ হইলো, আমার মনে হয় কি কোনো বড় কিছু আছে।
এ এটা কি?
হ্যাঁ এই সোনা না?
আরে এটা তো মজুর কেন।
হ্যাঁ
হ্যাঁ হাই গন্ধ।
আরে এই জায়গায় এটা গাড়ি ফেলে দিছে কারা কসে, এটা তো একটা মেটাল ডিটেক্টর, সোনা আলু হাড় সবই বাই করতে পারে।
হ্যাঁ হায় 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 হায়, আমার মনে হয় কোন কোন বেড়ায় মানে মুইতে গাড়ি থেকেছে।
মেশিন ভালো না।
হ্যাঁ খাই এখন তো কাম নাই, হালার করে কাটা করছে সোনা মিলে না।
আচ্ছা যাই হোক, এটা ফালাও।
হ্যাঁ এখন কি করি?
এখন আর কি করবা, তোমরা এনে থাকো, আমরা সোনা খুঁজতে যাই। ওই চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হলো এই হলো সোনা এনে আছে, ভালো করে খোঁজা লাগবো। হ্যাঁ
এনে খুঁজবো মানে?
হ্যাঁ
ওই দাও, আমার আমগো কাছে দাও, আমগো কাছে দাও।
আরে তো কাছে মানে তোরা পারবি না।
আরে বাবু বাবু, আর আমি দেখি বাবা সোনা খুঁজি। হ্যাঁ
ওই ভাই, এনে আছে।
এ ভাই ভাই ভাই, হ্যাঁ এরে
এনে, এনে। ওই, উড়াও, উড়াও, উড়াও।
চাপি চাপি, এটা কি থানা না গেল রে, কাজে বাড়িছি।
কি?
এই দেখি।
চাবি।
সোনার চাবি রে।
হ্যাঁ
এ এটা তো স্বর্ণের চাবি।
যাজ্ঞা, তোমরা এটা প্রাপ্ত আছিল, এটা তোমাকে দিয়ে দিলাম। এবার খুশি হইছ? এবার গেলাম।
এই যে আঙ্গুল
বাবাটা ভালো, বাবা বাবা কইছি, বাবা তোর পায়ে ধরি আমি ভাই কইছি, ভাই ভাই তোর পায়ে ধরি ভাই ভাই আবার
আরে আরে আগে পা ছাড়ো, পা ছাড়ো, বুঝতেছি।
এ বুঝলাম না।
কি কও তুমি? হ্যাঁ তুমি এটা চালাতে পারবা নাকি?
আর চালাহামু বাবাটা ভালো, ভাইটা ভালো, আমি চালাহামু।
আরে
হ্যাঁ চালাহামু লে।
এই ও তো তোমার বাইশটা আবার ভাই হলো কেমনে?
হ্যাঁ আর সবাই লাগে লেগে গেছে সোনা খুঁজবো এখন।
আরে
হ্যাঁ সোনা রে, এ সোনা তুই কোন আসোস? হ্যাঁ সোনা, হ্যাঁ সোনা, হ্যাঁ হ্যাঁ
পাগল হইলাম না কে? হ্যাঁ পাগল নে মরছি।
সোনা সোনা
আব্বা, আব্বা, টিট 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 করতেছে। ওই আব্বা, কোনে নিয়ে যাস তুই?
হ্যাঁ
কোন সোনা বগল নিয়ে যাস? আমার কত বাইরে বাবু।
হারাম দাদা, এনে সোনা ওটা ওটা ও সোনা না, আসল সোনা আছে এদিক দিয়ে। খারা খারা খারা, এই উপরে উঠবো।
হাই হাই তোরা কেনা? হ্যাঁ
সোনা সোনা খুঁজতেছি।
এনে এনে করছে কি আমার টাক মাথা বার করে দিচ্ছে। এই বেটা, আমার মাথার মধ্যে সোনা আছে, সোনা।
হে অরিজিনাল সোনা বাড়াই গেছে টাক মাথায়। হ্যাঁ
এই তাও সারাই না।
বাবা, আমি এক মাথা থাবো দিব।
হারামজাদা এটা কি কইছে? হ্যাঁ টাক মাথা থাবো দিতে তোর আশা তো ঘুরে গেলাম। হ্যাঁ হাই রে
এটা কি থাপড় দা? হ্যাঁ
এই তো এটা তো এটা সোনা না।
আরে বেটা এইটাও সোনা, এটা হলো সাদা গোল, সাদা গোল।
হ্যাঁ হ্যাঁ এ কয় কি রে?
এই তার আগে তোরা কো, এইটা যে আছে তোরা জানলি কেমনে? হ্যাঁ তোরা খোঁজ পাইলি কেমনে?
আর হুনে আর হুনেন আঙ্গু তো এই যেটা নিয়ে এসে সোনার মেশিন এটা হ কুস্তি কুস্তি আছে টুট টুট করলো, পর আমার মাথায় গেছে গাইডে
এইটার খবর তো কেউ জানে না। হ্যাঁ এইটা এটা যে সব জায়গায় শোনা খোঁজ যায়।
সব জায়গায় ঘুরে যায় সোনা মানা খুঁজে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এই কি কস?
হ
হ্যাঁ সত্যি সত্যি
হ্যাঁ
হ্যাঁ তাহলে এটা কার? এটা তো আঙ্গু মনে দিয়ে দেন।
হাই বেটা, এটা আসছিল কোনে?
হ্যাঁ এটা তো মাথার ভিতর ছিলেন।
তাইলে এটা মাথার ভিতরেই আসছিল। হ্যাঁ
আপনি সেই চালাক পুরো থন সোনা।
পাইছি আমরা, আমরা পাইছি না।
হ্যাঁ
এই এইটা আমার দিয়া দা, এইটা আমার, এই দে, এই আমি শোনা খুঁজি।
না না সময় নষ্ট করে বাবা না ভাই, আরে না এই যে
এই খারা খারা, এই খারা। হ্যাঁ ওটাতে সব কিছু পাওয়া যায়, সব জায়গায় সোনা পাওয়া যায়। এই রে খারা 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 খারা।
না এই বলবো কাকা, হ্যাঁ এই এই আপনি চাইন দিলেন কবে?
হ্যাঁ রে ওই ওই যে দুইটা পোলা, একটা পোলা আর একটা বুইড়া বেটা, এই দুইটা আমার ওই যে গুতা দিয়া, এই যে এইটা ছিল মাথার উপরে আর চুল আছিল, ওই এরকম করে খোঁচা দিয়ে বাইর করে লাইছে।
হ্যাঁ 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 ও তার মানে বুঝছি, আসল রহস্য জানি লাইছি।
তোরা তাইলে গেলি এখন আমার মাথা টাক, এটা কিন্তু কারো কাছে কইস না।
না কারো কম না, সমস্যা নাই, কিন্তু যে দেখছে হে কো আমার যুগ নিয়ে ডোল দেওয়া একই কথা।
হ্যাঁ
আচ্ছা এনে কোনে গেছে?
এইদিকে গেল, কয় সোনা খুঁজি, সোনা খুঁজি।
আরে হ হ রাই, এই চল।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সোনা খোঁজারি মেশিন।
হ্যাঁ সোনা খোঁজার মেশিন। হায় রে, তাহলে তো নদীর পাড়ে জুপে জঙ্গলে ওই ভাঙ্গা বাড়িতে জমিদার বাড়িতে কত সোনা আছে, সব আমরা নেবো। তাইলে আর আমার করে এই দুই নম্বরে কাজ কাম করতে হইব না। তার আগে বড় ভাইরে ফোন দিই। হ্যালো বড় ভাই, জব্বর একটা জিনিস পাইছি। আরে হ, সোনা খোঁজার মেশিন। ওই মেশিনটা যদি একবার আমাকে দখলে নিতে পারি, তাইলে মনে করেন এই সারা বাংলাদেশের সব সোনা আমরা খুঁজে বাইর করে নিয়ে যাবো গা। আমাকে আর এই মাদক পাচার করতে হইব না, চুরি চামারি করতে হইব না, বুঝলেন? আপনি এক কাম করেন, আপনার লোকজন নিয়ে তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি আসেন।
কি করতাছো এদিক দিয়ে?
এ সোনা মামু সোনা
আরে পানি নিচে কোনদিন সোনা থাকে না, এনে পাওয়া যাবো।
চলো,
আর থাকে
আচ্ছা দেহ পাও নাকি?
তুমি কি এটা সমুদ্র সৈকত পাইছো?
আরে বাবা
এরে বলে আছে
এই কিসের শব্দ?
খুদো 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 খুদো, তোটা আমার দাও।
টুট টুট করে আছে রে। খুদে খুদ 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 আই রে
কি পানিতেও স্বর্ণ থাকে?
আল্লাহ জানে।
ওই ধরছে দি,
পাইছি স্বর্ণ।
এই দেহি,
এই
এই তোমার স্বর্ণ দিছে না, আর কোনো স্বর্ণ দেওয়া হবে না, যাও।
হ্যাঁ কি কয়?
হায় ধর, আধার না না,
এই মেশিনটা দে।
এই যাও তো তোমরা যাও, তোমরা হে তো থেকে ডিস্টার্ব করতেছো, আবার কালকে আইওনি।
যাও যাও তোমরা যাও গা।
আয়া আয় যাই গে।
এখন আমারও তো কিছু স্বর্ণ নেওয়া উচিত।
আগে আগে।
এই কত কাম কর, আমি দেখি
হুম, সকাল থেকে তোর সাথে ঘুরতেছি।
পানিতে স্বর্ণ পাওয়া যায়।
আমি জানতাম কি সমুদ্র সৈকতে হইতাছে স্বর্ণ পাওয়া যায়, কারণ মেলা মানুষ যায় স্বর্ণ মন্ন পয়রা জায়গা, কিন্তু ওই নদীর পাড় দিয়েও যে পাওয়া যাবো হেডা বাদ নাই।
এই
কি রে এটা কি রে?
এই খারা,
এরা তো মোজো না, স্প্রিডও না, কোকা কোলাও না।
আমি তো চিন্তাছি না।
আমার মনে হয় কি এটা বিদেশি কোনো ড্রিঙ্ক হবো,
হ্যাঁ তাই তো মনে যাচ্ছে।
মনে হয় মেলা দামি রে।
হ্যাঁ বাংলা কোনো লেখা নাই যাস না।
হ চল এটা খাই।
আরে খামুনি, আগে দাঁড়া। আরে হ্যাঁ ওই ঠিক জায়গায় দিতেছে, তত দেখি।
এই কি রে এটা আবার কি?
হ্যাঁ মেলা ওজন।
মেলা ওজন?
হ্যাঁ
কি কর সেইটুকুর মেলা ওজন মানে? কো দেখি আমি।
আরে দেখ,
ও আউ, এই আসলে তো অনেক ভার।
হ্যাঁ অনেক ওজন, ঠিক তো সুবিধার মনে যাচ্ছে না।
ওই যা মন চাই তাই ওই, আমার কিন্তু ভাল লাগছে, কি সুন্দর।
হ্যাঁ
এটা আমি নিমু, আমার দিয়া দে। এটার ভিতরে সোনা থাকতে পারে,
সোনা থাকবো তাই, এই তাইলেও থাকতে পারে। কিন্তু
হীরাও থাকতে পারে।
এই শোন, আমি একটা কথা কই, বাংলা সিনেমার মধ্যে আমি দেখছি এরকম লাল লালই থাকে।
হুম,
আচ্ছা এটাকে কাইটা দিই। হ্যাঁ
কাইটা দেখমু, আচ্ছা পরে দেখমু নি, চল নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা ধর, চল চল চল।
চল। এই টুটুট করতেছে, আমার মনে হয় কি এখান থেকে আমরা হীরা পামু।
হ্যাঁ এই এই তত দি এটা এগুলো না।
হো হো হো, হ্যাঁ হাই হাই দিহান, মোবাইল।
হ্যাঁ ওই আইফোন পাইছি আমি। হায় আল্লাহ, হায় আল্লাহ রে, ওই দেখ কত সুন্দর আইফোন।
হুম,
হ্যাঁ ওই এই আইফোনটা আমি নিবো। হ্যাঁ
ইস, তুই একা নিবি কেন? এই আইফোন আমরা দুজন মিলাই পাইছি। তোর কাছে এক মাস থাকবো, আমার কাছে এক মাস থাকবো।
আই না, তোর সোনা কানা যা আছে তোর দিয়ে দিলাম, যা এই আইফোন আমার।
হ্যাঁ
আল্লাহ রে।
আচ্ছা ঠিক আছে, যা যা, কিন্তু আমার মাঝে মাঝে খেলতে দিস.
হ্যাঁ আরে খেলমু কি, এটাতে আমি গেম খেলমু, ভিডিও করবো, ছবি তুলমু রে, দেখছন। আয় সামনে যাই, এই মেটাল ডিটেক্টর হাতে নিস, কি সুন্দর জিনিস পাইছি গো।
হ্যাঁ চল। না বুঝলাম না, তোর কাছে থাকলে ঠিকই টুটটুট করে, আমার কাছে থাকলে করে না কেন?
আরে তুই বুঝস না দেখে।
ওই যে ওইটাই সোনা খোঁজার মেশিন, অনেক সোনা পাবো। ওই মেশিনটা যদি আমরা একবার নিতে পারি তাহলে মনে করেন খালি সোনাই সোনা, সোনাই সোনা।
তাই চল যাই।
এই যে, এই তুই এনেকে তোরে যে কইছিলাম যে চকে একটা রশি নিয়ে আইস খেয়ে দিয়ে আনো লোক বাড়িতে, তুই যাস নাই কেন?
হ্যাঁ আরে আব্বা খালি কান ধরে না।
এই তো এই তো মেশিন।
হ্যাঁ আরে বলবো কাকা আপনি
এই মেশিন দিয়া দে।
আরে এই মেশিনটা আবার দে।
এই মেশিন দিব মানে?
কি আর আপনার দিমু?
আমরা মেশিন দিব না, এই মেশিন আমার।
এই
আরে
আরে
কথা কম হবো, মেশিন দিবি না মানে?
ওই
না মেশিন দিব না।
মেশিন দরকার।
তোর কাছে কি তোর মেশিন বড় নাকি তোর বাপ বড়?
হ্যাঁ
দেখ তোর বাপ কি পরিস্থিতি রইছে, একটা চাপ দিব একদম শেষ।
এই এইগুলো আপনারা কি জন্য করতেছেন? হ্যাঁ আপনারা কইছি বিশ্বাস করে, আর আপনি এটা করলেন।
আরে তাহলে আমি সোনার ভাগ দিমুনি, যা পরে দিমুনি।
এই যে আপনি যেরকম করতেছেন না, আপনার গোপন তথ্য কিন্তু আমি ফাঁস করে দিমু। আপনার মাথায় চুল নাই।
এই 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 কথা কম কর, আর হাতে যা আছে সব দিয়ে দে।
না আমি দিব না।
এই সোনা দে।
না না কইতেছি, এই
এই দাঁড়া।
আরে
দিয়ে দাও আমার সোনা, আমার সোনা দাও।
চল
এই আর কি করতেছেন আপনারা?
এই চুপ কর।
মেশিনটা একটু দাও না।
তুই যদি আবার সেটা না দেস এমন একটা ফুসফুস করুন তোর বাপের মাথা উড়িয়ে যাবো গা।
না না
দিহান থাক, নিয়ে যাবার দে, নিয়ে গিয়া।
বস, আমরা সব কিছু নিয়ে নিছি, এখন আমরা যাই।
ঠিক আছে।
চল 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 চল, সোনা সোনা।
কি রে এটা নিয়ে গেলি না কে? এটা নিয়ে যা। হ্যাঁ ধর।
তাই তো দিয়ে দাও করে।
ও বাবা রে,
ওই এটা আমি কি দেখলাম?
হ্যাঁ
তার মানে ওইটা তখন আমার কাছে ছিল, ওটা বোম ছিল।
হ্যাঁ তাও ভালো, এটা ফাটে নাই।
যাজ্ঞা ভালো কাজ হইছে, আল্লাহ যা করে ভালো লেগে করে। চল চল চল।
ওই যে
ওই আমাদের একটু হাসপাতালে নিয়ে যাবে।
হাসপাতালে নিয়ে যাবো, হাসপাতালে যাবা আব্বা? তাহলে আমি আর একটু সোনা খুঁজে যাই।
আরে না না, সোনা খোঁজা লাগবে না, চল তাড়াতাড়ি বাড়িতে চল।
হ্যাঁ।
যে অবস্থা হয়েছে একটু পরে পুলিশ যাবো। চল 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 আমরা থেকে চল।